হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি পি পঁয়ত্রিশ সোনোপ্যাকের airgun নিয়ে এসেছি, মেড ইন হচ্ছে চায়না। যাদের লং রেঞ্জের ফ্রেশ পিসিপি প্রয়োজন, অল্প কিছুদিন ব্যবহার করা, তারা নিতে পারেন। এটা নতুন দাম হচ্ছে শুধু গান এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, প্লাস মাইনাস হতে পারে। তো এটার সাথে রয়েছে একটি পাম্পার ফোর স্টেজের, একটি রেঞ্জ ফাইন্ডার এবং হচ্ছে স্কোপ। এই সবগুলো আইটেম সহকারে আপনার এটা দাম চাওয়া হয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার। সবগুলো যোগ করলে প্রায় দাম আসে এক লাখ সত্তরের মতো, সত্তর আশি। সেক্ষেত্রে চাওয়া দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, দাম দর করা যাবে। ডিসকভারি স্কোপ ব্যবহার করা হয়েছে ছয় চব্বিশ চুয়াল্লিশ, মোটামুটি লং রেঞ্জের একটি airgun, স্নোপ্যাকের P পঁয়ত্রিশ এক্স। তো আপনার যদি P পঁয়ত্রিশ এক্স, P পঁয়ত্রিশ এক্স টিভি নতুন প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা দিতে পারবো, অথবা এর থেকে বেশি রেঞ্জেরও পিসিপি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে নতুন রয়েছে। নতুন যে কোনো ভিডিওতে আমাদের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। যাই হোক, এই পুরাতনটি যদি কেউ নিতে চান, ডিসক্রিপশনে ওনার বিস্তারিত তথ্য দেয়া থাকবে, আপনারা ওখানে নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে point two two caliber, point হচ্ছে টু টু caliber একটি গান, চায়না। তো এটার সাথে ফরেস্টের পাম্পার রয়েছে এবং কোথাও কোনো প্রকার সমস্যা নেই, আপনারা দেখে শুনে নিতে পারবেন। লোকেশন হয়েছে Satkhira, সাথে একটি রেঞ্জ ফাইন্ডার রয়েছে আগেই বলেছিলাম, এবং স্কোপ রয়েছে, এবং গানের সাথে গানের বক্স, যে বক্সটিও রয়েছে, আপনারা বক্সও নিতে পারবেন। আর এটা দাম দর করে তারপর নিতে পারবেন, ফিক্স দাম না। আর যারা এসে দিন নিতে চান তাদের জন্য লোকেশন হচ্ছে Satkhira, এটা পুরাতনটা। আর নতুনের ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে দিতে পারবো।
কাট করে লাগিয়ে দিব।
আর সাথে এই অরেঞ্জ সেটগুলো পাবেন আপনারা।
আর না, বেশিক্ষণ দেখাচ্ছি না ওটা।
তো যাই হোক, আপনাদের যদি এটা পছন্দ হয় ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন, এবং দুটি ম্যাগাজিন রয়েছে যেগুলো আপনারা সাথে পেয়ে যাবেন।
দুইটা ম্যাগজিন নাই।
ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো হচ্ছে লিঙ্কই রয়েছে, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন। সকল লিঙ্কি সেট রয়েছে এবং সব কিছু রয়েছে এখানে। রেঞ্জ ফাইন্ডার যে দেখতে পাচ্ছি সবগুলো প্যাকেট প্যাকেটগুলো রয়েছে, বক্সগুলো রয়েছে, আপনারা নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আবার হাজির হব অন্য কোনো ভিডিওতে পরবর্তীতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।